হয়ে গাইস, বিরাস আর মাজন নিয়ে নিয়েছি। তো গাইস চলো বিরাসটা কমপ্লিট করি। গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি প্যান্ট জামা পরে নিই। তো এখন বাজে দুপুর 12টা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে। তো হে গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গরম গরম ভাত, এটা হচ্ছে গাইস পেয়ারা মেখে নিয়েছি, এখানে আছে নুন লঙ্কা দিয়ে মেখেছি। তো গাইস চলো টেস্ট করে দেখি এক পিস দিয়ে। তো হে গাইস, আমরা এখন জামালপুর ব্রিজে ঘুরতে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ।
A few moments later.
Good morning guys, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 8টা। তো সকাল 8টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো গাইস চলো ব্রাশটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বিরাস আর মাজন নিয়ে নিয়েছি। তো গাইস চলো বিরাসটা কমপ্লিট করি। তো গাইস সকালবেলায় আবহাওয়াটা দেখো কত সুন্দর। তো গাইস সকাল থেকেই মেঘলা মেঘলা আবহাওয়া। এখন বাজে 8:30। 8:30টার সময় কোনো রোদ ফোদ কিচ্ছু বেরোয়নি। তো গাইস দেখতে পাচ্ছ একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো গাইস দেখো এখানে একটা আমি আম গাছ বসেছি। তো গাইস এখানে কিছুই ছিল না, এটা আমার বাড়ি। এখানে সব এটা ভেঙে দিয়ে এখানে গাছপালা লাগাবো। তো গাইস এখানে একটা দেখো আম গাছ বসেছি, হিমসাগর আম গাছ। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিনেছি, কিনে বসেছি। এটা হচ্ছে হিমসাগর আম গাছ। তো গাইস এখানটা এটা যদি বড় হয় এখানে ছাওয়াও হবে, ওই জন্য এটা বসেছি। আরও এখানে অনেক কিছু আম গাছ বসাবো, পেয়ারা গাছ বসাবো, আরও আম গাছ বসবে, ফুল গাছ বসাবো। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো ব্রাশটা করে নিই। তো ব্রাশ করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি যাব গোসল করতে। তো গোসলটা করে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। তো এখানে দেখো আমাদের আরিয়ান কি করছে। তুমি কি করছো আব্বু? বেলুন ফোলাচ্ছ? আর তুমি চপ্পল পরে বেঁচে পড়েছো। নামো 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 নামো, চপ্পলটা খোলো। কেন?
গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি প্যান্ট জামা পরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। জামা কাপড় পরে নিলাম, তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গাইস এখানে দেখো আমাদের আরিয়ান বেলুনটা এখন ফুটবল খেলছে। যা বেলুনটা ফাটিয়ে দিলে, হ্যাঁ দেখো বেলুন, এটা খেলা করো, ওখানে খেলা করো। হ্যাঁ এই তো, তোকে দেখতে পাচ্ছ আমাদের আরিয়ান এখন বেলুন নিয়ে খেলা করছে। পায়ে করে মারো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও আমি মারি। হ্যাঁ পায়ে করে মারো। ওরে বাবা, দাঁড়াও, বেশি জোরে মারবেন ফেটে যাবে। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো সকালবেলায় খাওয়া দাওয়া করছি। তো দেখতে পাচ্ছ এখানে আছে খিচুড়ি। তো আমার ওয়াইফ খিচুড়ি রান্না করেছে। তো গাইস চলো সকালবেলা খিচুড়িটা খেয়ে নিই। প্রচুর গরম গাইস, এই মতো রান্না হলো। তো এখন বাজে দুপুর 12টা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস তার আগে দেখো এখানে আমার ওয়াইফের সব কিছু কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, এখানে ঘর মোছাও হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো গাইস ঘর ফর সব মোছা হয়ে গেছে। তো গাইস এটা হলো আমাদের বেডরুম, এটা হলো আমার ডাইনিংটা। তো গাইস দেখতে পাচ্ছ, আর এটা হলো বাবা মা রুম। তো গাইস কাল পরশু প্রচুর পানি হয়েছিল বলে জামা কাপড় সব বাড়িতেই শুকুর দিয়েছে খাটের ডারে। তো দেখতে পাচ্ছ এটা হলো বাবার রুম। তো গাইস চলো আমার ওয়াইফ গেছে গোসল করতে, আর ওয়াইফ গোসল করে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস অনেক মেহনত করে অনেক কষ্ট করে ব্লগ করছি। তো অনেক দিন হয়ে গেল ব্লগ করতে পারিনি, আজ থেকে ডেলি ব্লগ দেবো। তো দেখতে পাচ্ছ এটা হলো আমার বাড়ি, এটা হচ্ছে আমার বাইরের ডাইনিংটা। তো দেখতে পাচ্ছ ফ্রিজ, তো ফ্রিজ কিনে নিয়েছি। এখন অনেক কিছু কেনাকাটার বাকি আছে, যেমন এখানে একটা সোফা কিনবো, এখানে একটা সোফা রাখবো, সোফাটা এখনও কেনা হয়নি, কিনবো। তো এই সব কিছু জিনিসপত্র কেনাকাটা কমপ্লিট হলে তারপর একটা হোম ট্যুর ভিডিও দেবো। তো গাইস আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দেবে, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো গাইস চলো আমার ওয়াইফ গোসল করে আসুক, তারপর একসাথে বসে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো হে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গরম গরম ভাত, এটা হচ্ছে সজনে শাক লোটে শাক দিয়ে ভাজা, আর এটা হচ্ছে ডিম দিয়ে, আলু দিয়ে আর ডাল দিয়ে রান্না করেছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার 2 ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখো আমাদের আরিয়ান খাওয়া দাওয়া করে মস্ত ঘুমোচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো গাইস চলো 2 ঘন্টা ঘুমোই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। থেকে উঠে দেখছি প্রচুর জোর পানি হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস দেখো প্রচুর জোর পানি হচ্ছে। তো গাইস মেঘটা দেখো কত সুন্দর ধরেছে। গাইস পেয়ারা পেরে নিলাম। তো গাইস এবার পেয়ারা কাটছি, দিয়ে পেয়ারা মাখা খাবো। তো গাইস দেখতে পাচ্ছ, তো আগের বছর থেকে এবছর পেয়ারার সাইজগুলো অনেক ছোটো ছোটো হয়েছে, নাহলে গাইস পেয়ারার সাইজ ভালোই বড় বড় হয়। তো গাইস দেখতে পাচ্ছ, ছোটো ছোটো করে পিস করে তারপর পেয়ারা মাখা খাবো। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস পেয়ারা মেখে নিয়েছি, এখানে আছে নুন লঙ্কা দিয়ে মেখেছি। তো গাইস চলো টেস্ট করে দেখি এক পিস দিয়ে।
মিষ্টি।
আমি আর আমার ওয়াইফ খাচ্ছি বসে বসে।
টেস্ট খুব।
খাও তুমি।
কি?
মিষ্টি পেয়ারা।
এখনকার পেয়ারা খুব মিষ্টি। খুব মিষ্টি, হেভি টেস্ট। তো গাইস চলো আমি এখন যাবো জামালপুর, আমি আর আমার ভাই যাবো জামালপুর ঘুরতে যাবো। তো হে গাইস, আমরা এখন জামালপুর ব্রিজে ঘুরতে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো দামোদর নদী। তো গাইস পানি অনেক বেড়ে গেছে। তো গাইস ভিউটা দেখো কত সুন্দর। একটু ভালো করে ঝাল ফাল দিয়ে করবে। দেখো ভাই, এই এদিকে লেবু দিয়েছে দেখো। তো হে গাইস, জামালপুর থেকে বাড়ি চলে এলাম। তো হে গাইস, এখন বাজে রাত 10টা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো হে গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ ভাত, ডাল আর এদিকে আছে আলু ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো হে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।